নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সম্পদ শনিবার এবং শ্রাবণ মাসের এটা সম্পদ শনিবার, নয় August, চার রাশি শনিদেবের কৃপায় হঠাৎ মহা কোটিপতি নিশ্চিত হতে চলেছে। অর্থাৎ আগামীকাল এই চারটি রাশির হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ প্রচুর অর্থ আসতে পারে আপনার হাতে। বারোটি রাশির মধ্যে এই চার রাশির আগামীকাল মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে রাহু, শুক্র এবং বুধ এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, যে কোনো দিক থেকে আপনার আকস্মিক ধনপ্রাপ্তি ঘটবে। কারণ কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন। আপনার হয়তো এক দু নাম্বারের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। এখানে কি হচ্ছে, রাহু রাহু হচ্ছে কলিযুগে এমন একটা গ্রহ যেটা হচ্ছে ছায়া গ্রহ, যেটা আপনাকে রাতারাতি আপনার ভাগ্য বদলে যেতে পারে এবং আপনার যে ডেস্টিনি রয়েছে, আপনার যে ভাগ্য ভাব রয়েছে, সেটাকে যদি স্ট্রং করা যায়, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং অল্পের জন্য দেখা যাচ্ছে এক নম্বরের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা আসছে। আপনারা পাওয়ার কবচ অথবা রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করতে পারেন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বৃদ্ধি কিন্তু করবে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে, আমি আবারও বলছি, জন্মকুণ্ডলী আপনাকে বলে দিবে যে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ কখন রয়েছে, অর্থাৎ কোন সময়টা আপনার ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তি রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক দিশা দেখাতে পারবে আপনার ক্ষেত্রে গোল্ডেন টাইম কখন রয়েছে, আপনার ক্ষেত্রে এই অর্থপ্রাপ্তির যোগটা কখন রয়েছে। একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে আপনারা পরামর্শ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। অনেকেরই কী হচ্ছে যে প্রচুর টিকিট কাটছেন, হয়তো কৌশিকদা আমার রাশির নাম রয়েছে। আমি বারবার বলি, একটা রাশির নাম মিলালে শুধু হবে না, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যোগ থাকা দরকার রয়েছে। আপনার যদি যোগ থাকে তবেই আপনার আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটবে। যে কোনো দিক থেকে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ আপনি হতে পারেন কোটিপতি। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সম্পদ শনিবার রয়েছে, খুব ভালো এটা আপনারা যদি করতে পারেন। অশ্বত্থ গাছের নিচে সর্ষার তেলের প্রদীপ প্রজ্বলন করে আপনারা ওং সাং শনিশ্চরায় নমঃ, ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটা আপনারা এক এগারো মালা আপনারা জপ করুন। এগারো মালা যদি আপনারা জপ করতে পারেন, দেখবেন শনির যে নেগেটিভ প্রভাব সেটা কাটবে। কারণ শনি অনেকটাই আপনাকে কিন্তু রাতারাতি ভাগ্য বদলে যেতে পারে এবং শনির যে ফল অনেকটাই রাহু গ্রহের মধ্যে থাকে। তাই রাহু রাহু গ্রহকে এ করতে গেলে আপনারা শনির বীজমন্ত্র পাঠ করুন এবং পাশাপাশি আপনারা মহাদেবের উপাসনা করুন, হনুমানজির উপাসনা করুন এবং রাহু গ্রহের বীজমন্ত্রটা পাঠ করুন, আপনাদের এই সমস্যা কাটবে। এবং পাশাপাশি যারা পরামর্শ করতে চাইছেন, প্রতিকার প্রতি প্রতিবিধান করতে চাইছেন, ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখাতে চাইছেন বা যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা দেখাতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথম যে চারটি রাশির আমি কথা বলবো, তার আগে প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এই চারটি রাশির লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে জানাবো। প্রথম রাশি এক নাম্বার টপ লিস্টে যে রাশি লিখে রাখুন আপনার মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে। মিথুন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ নিশ্চিত রূপে হতে চলেছে। মিথুন রাশি আকস্মিক ধনপ্রাপ্তির জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে। হঠাৎ কোনো জায়গা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি, হঠাৎ আপনার বড় কোনো ক্ষেত্রে কাজগুলো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদের আগামীকালের যে লাকি নাম্বার চার এবং আট। দ্বিতীয় রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির হয়তো আপনার ভাগ্য বদলে যেতে পারে। বৃশ্চিক রাশি হতে পারে মহাকোটিপতি। বৃশ্চিক রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার যে লাকি নাম্বার ছয় এবং দুই, বৃশ্চিক রাশির লাকি নাম্বার ছয় এবং দুই। এরপর যে মহা সৌভাগ্যশালী রাশি চার, তিন নম্বর রাশি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির আগামীকাল এই সম্পদ শনিবারে আপনাদের হঠাৎ প্রচুর অর্থ আপনাদের হাতে আসতে পারে। মকর রাশি লিখে রাখুন, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে। মকর রাশি হঠাৎ আপনার প্রচুর ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার লাকি নাম্বার নয় এবং চার। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন মীন রাশি। হ্যাঁ, মীন রাশির ক্ষেত্রে আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মীন রাশি মীন রাশি হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির বড় সুযোগ আসতে পারে। বড় ধরনের কাজ আটকে গিয়েছিল সেটা আপনাদের হয়ে যেতে পারে। কোটি টাকার ফায়দা আপনাদের কিন্তু হতে পারে। হঠাৎ যোগ কিন্তু আপনাদের সৃষ্টি হতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার সেটা হচ্ছে তিন এবং ছয়। অর্থাৎ এই চারটি রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত নিশ্চিত রূপে হতে চলেছে। এবং এর পাশাপাশি আপনারা অবশ্যই।